Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা বেশ ভালোই আছো, আর আমিও না বেশ ভালোই আছি। জানো তো আজকের দিনটা হলো কিন্তু শুক্রবার, আর এখন বাজে সকাল আটটা। তো তোমরা ওয়েদারটা দেখে বুঝতেই পারছো হালকা হালকা সূর্যি মামা উঠেই পড়েছে, তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, দেখো সকাল সকাল কিন্তু বাসি আশেপাশে কাজ কমপ্লিট করে রেডি সেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। কোথায় যাব বলো তো? আমি হচ্ছে এক জায়গায় যাব, কোথায় যাব কেন যাব সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তোমরা যেহেতু আমার একটা ফ্যামিলি বলেই কথা, তাই না? তো যাই হোক বলবো, তো সেটা জানতে হলে আমার সঙ্গে থাকতে হবে এবং পুরো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে হবে। তো যাই হোক, I hope আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও কিন্তু ভালো লাগবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো দেখো ফাইনালি রেডি সেডি হয়ে বাইকে চড়ে দুজন শটাং চলে আসলাম তোমাদের দাদাভাইয়ের চেম্বারে। ওখানে খানিকক্ষণ পর বসার পরে এই যে দেখো তারপরে দুজন শটাং চলে আসলাম আমার বান্ধবীর বাড়িতে। তো যেখানে আসার কথা বলেছিলাম সেখানে ফাইনালি চলে এলাম। এই যে দেখো আমার বান্ধবীকে দেখতেই পাচ্ছ, ও হচ্ছে না গরুকে খড় দেবে, তো সেই জন্য খড় দেখো বের করছে। আর এদিকে আমি একটু বান্ধবীর বাড়ির আশেপাশের ওয়েদার মানে পরিবেশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। আর গ্রামগঞ্জের এলাকা পরিবেশটা তো বেশ ভালোই লাগে, তাই না? তোমরা তো জানো। আর আমি কিন্তু কাকদ্বীপের মেয়ে, আর আমার তো বেশ ভালোই লাগে। আর এদিকে কিন্তু সাইডে নদী রয়েছে, তো যাই হোক নদীর ধারে কিন্তু যাওয়া হয়নি। তারপরে এদিকে দেখো ফাইনালি কিন্তু রান্নার কাজে তোড়জোড় করে দিয়েছে। এদিকে বান্ধবী তো একদম মানে ব্যস্ত হয়ে পড়েছে আর কি, যেহেতু আমি এসেছি বলে কথা। ওদিক ওদিকে বান্ধবীর হাজবেন্ড হচ্ছে বাজার থেকে তোমার পালং শাক, তারপরে ওই যে তোমরা দেখতে পেলে চিকেন, আর নিয়ে এসেছিলো চিংড়ি মাছ। তো সেগুলো ফাইনালি ও পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটাকুটি করে ধুয়ে নিয়ে দেখো ওই আদা রসুনটা একটু বেটে নিচ্ছিল শিলে আর কি। তো যাই হোক ওদিকে তো রান্নার কাজ চলছে, আর আমি দেখো তোমাদেরকে একটু মানে বান্ধবীদের মানে জায়গার যে আশেপাশে বাড়ির আশেপাশের যে পরিবেশটা সেটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি। তো দেখো আর এদিকে দেখো দেখেছো ধান গাছ কিন্তু কাটার সময় হয়ে গেছে, পেকে গেছে যেহেতু। এবার কিন্তু হয়তো সপ্তাহখানিক পর ধান গাছগুলো কাটাবে। আর কত সুন্দর লাগছে দেখছো, আমার তো বেশ ভালোই লাগছে। তো যাই হোক তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখালাম আর কি, মনে হলো যে একটু তোমাদেরকে দেখাই। তো এদিকে দেখো বান্ধবীদের বরজে পান বরজে চলে আসলাম। এসে যখন দেখি ওদিকে বান্ধবীর বর কিন্তু বরজে কি কাজ একটা করছে, আর আমি এদিকে দেখো কাদা ঘেঁটে ঘেঁটে যাচ্ছি ওর কাছে আর কি, বান্ধবীর হাজবেন্ডের কাছে। আর দেখেছো কতটা করে কাদা, পাকে মানে অনেকটাই করে পা ঢুকে যাচ্ছে আর কি। তো যাই হোক সবেমাত্র শীত তো পড়েছে, আর এক সপ্তাহ পর দেখা যাবে এই জলগুলো থাকবে না, মাটি শুকনো হয়ে যাবেই আর কি। তো যাই হোক এদিকে দেখো বান্ধবীর বর কিন্তু যথারীতি পান বরজের কাজে লেগে পড়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে আমার বান্ধবীর হাজবেন্ড। আর এদিকে পান গাছগুলো দেখছো কত সুন্দর লাগছে, এটা কিন্তু বেশি দিনের না জানো তো, চারা বরজ আর কি। তো যাই হোক পান বরজটা বেশ ভালোই হয়েছে জানো তো। আর ওর সাথে তো একটু বক বক করছিলাম আর কি, কেন বলো তো আমি যে ভিডিও করছি না তো সেই বিষয়ে কথা বলছিলাম। তো যাই হোক ওদিকে দুজন বক বক করতে করতে কিন্তু তোমাদেরকে ফাইনালি পুরো বরজটা দেখিয়েও দিলাম। আর এই বরজটা না অনেকটাই বড় জানো তো, বেশ ভালোই বড় রয়েছে কিন্তু। আর আমাকে দিয়ে কিন্তু সমস্ত কাজ করাচ্ছে জানো তো। ওই যে তোমরা দেখতে পেলে ওই যে কাজটা করছে, ওটা কিন্তু আমাকে দিয়েও করিয়েছিল লাস্টে, সেটা তোমাদেরকে দেখায়নি। তারপরে দেখো যথারীতি কিন্তু ফাইনালি ওদিকে বরজের কাজ টাজ কমপ্লিট করে এসে আমরা খেতে বসে গেছি। আর এদিকে বান্ধবীর বর দেখো একটু ডান্স করে নিচ্ছিল আর কি। তো দেখতেই পেলে চিকেনটা খেয়ে নিচ্ছি আর কি। আজকের হয়েছিল লাল লাল চিকেনের ঝোল, আর হয়েছিল তোমার ওই পালং শাক নিয়ে এসেছিল না, নতুন নতুন পালং শাক উঠেছে বাজারে, কিন্তু বেশ খেতেই ভালোই লাগছিল। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে কচু আলু দিয়ে ঘন্ট মতন করেছিল আর কি। তো আজকে দুটো কচুর রেসিপি বেশ ভালোই হয়েছিল, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট তো আমাদের সবার হয়ে গেল। আর ওদিকে বান্ধবীর ছেলে কিন্তু স্কুলে গিয়েছিল, তো ওর সাথে ওকে আর তোমাদেরকে দেখালাম না। তো যাই হোক, এদিকে দেখো বান্ধবী চলে আসলো, মানে ওই যে থালা বাসন ধোয়ার সময় আর কি বড়শি আর ছিল আর কি, মাছ ধরবে বলে। তো যাই হোক, ওই যে তরকারি আলুগুলো বেরিয়েছিল, সে আলু দিয়ে ধরলে না মাছটা ভালোই পড়ে। তারপরে দেখো এদিকে তোমাদেরকে একটু আমি ওই বান্ধবীদের ফুলের গাছটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা যদি এই ফুল গাছগুলো চিনে থাকো প্লিজ কমেন্ট করে জানিও। তো যাই হোক, ওদিকে দেখো এই যে আমাকে দিয়ে কত কাজ করাচ্ছে দেখতে পাচ্ছ। বান্ধবীর বর কিন্তু ওদিকে দুটো হাতে দুটো বালতিতে করে সার নিয়ে চলে গেল, তোমাদেরকে তো দেখালাম। আর এদিকে দেখো আমাকে ডেকে এনে বাড়িতে কত কাজ করাচ্ছে জানো তো, মানে খাইয়ে আমাকে খাওয়া, ওই যে চিকেনটা খাওয়ালো দুপুরে, তার শোধটা তুলে নিচ্ছে আর কি। তো যাই হোক, ওদিকে ড্রামটা তো নিয়ে চলে আসলাম বরজের ধারে, মানে পান বরজের কাছে আর কি। আর ওদিকে তোমাদের তো সার বালতিগুলো দেখিয়ে দিলাম। তো এগুলো কি সার আমি জানি না, আর আমি বরজের সম্বন্ধে কিছুই বুঝি না। তো যাই হোক, ওদিকে দেখো তোমাদের বান্ধবী আর বান্ধবীর বরকে তো দেখিয়ে দিলাম, ওরা হচ্ছে ওই পান বরজের যে নেটগুলো মানে চাপা রয়েছে না, ওগুলোই তুলে দিচ্ছে আর কি, ওই সার জল দেবে। তো সেই জন্য তো দেখো তোমাদেরকে আরেকবারও পান বরজটা ভালো করে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আর কি অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগবে, কারণ আজকের ভিডিওটা যেহেতু একটু অন্যরকম বলে কথা, গ্রামগঞ্জের এলাকা তো তোমাদের দেখতে অবশ্যই ভালো লাগবে। আমার যেহেতু ভালো লাগে তোমাদের তো ভালো লাগারই কথা। তো যাই হোক, ওদিকে দেখো ওই যে যে ড্রামটা নিয়েছিলাম, ওই ড্রামের মধ্যে মানে বি ঔষধ আর কি না কি বলে জানি না, ওই সার গুলিয়েছিল, তার মধ্যে না ওই গুঁড়ো মিশিয়েছিল, আমি গুড়টা ঢালছিলাম আর কি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে ওদিকে দেখো ওটা মিক্সড করার পর দেখো বান্ধবীর বর কিন্তু যথারীতি ঝাড়ির মধ্যে দেখো ঝাড়ি দিয়ে ওই যে বড় বড় যে কিন্তু সার জল করে দিয়ে দিচ্ছে আর কি। তারপরে এই যে দেখো বালতির মধ্যে নিয়ে আর এই যে ঝাড়ির মধ্যে ঢেলে আর কি দিচ্ছে আর কি, কারণ এটা যেহেতু সরু মুখ তো দিতে সুবিধা হয় আর কি, তো সেই জন্য এটাই করে দেয়। তো যাই হোক, আর ওদিকে কিন্তু বান্ধবী হাতে হাতে ধরিয়ে দিচ্ছে আর কি, হাজ মানে ওনার ওর হাজব্যান্ডের হাতে হাতে ধরিয়ে দিচ্ছে, একলা দেওয়ার পক্ষে তো সম্ভব না। তো যাই হোক, আমি এদিকে যথারীতি আর কি ভিডিও করে নিচ্ছিলাম আর কি। আর ওদিকে ওরা দুজন কন্টিনিউ কাজ করেই চলেছে। আর জানো কাজ করতে করতে প্রায় সাড়ে ছটা মতন বেজে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, লাইট টিপে টিপে আবার লাস্টে বলে যে সার জল দিতে হয়েছিল। তো যাই হোক, আর ওদিকে কিন্তু তোমাদের মানে ওই যে ওনার ছেলে কিন্তু স্কুল থেকে চলে এসছে, এসে কিন্তু খাওয়া দাওয়া করছিল, ওরা বাড়িতেই ছিল। আর এই যে দেখো চলে আসলাম সন্ধ্যাবেলা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এই যে দেখো ও কিন্তু পড়তে বসে গেছে, আর আমার আমাকেও পড়াচ্ছে জানো তো, লাঠি দিয়ে মারছে আমাকে। তো যাই হোক, ওর কদিন পরেই কিন্তু পরীক্ষা জানো তো। তারপরে এই যে দেখো পড়া টড়া কমপ্লিট হয়ে যেতে চলে আসলাম একেবারে রাত্রেবেলা। রাত্রেবেলা খেয়ে নিচ্ছিলাম, ওই যে দুপুরে করার চিকেন ছিল সেটা দিয়ে একটু মুড়িটা খেয়ে নিচ্ছিলাম আর কি। তো বন্ধুরা আমরা খেতে থাকি। আজকের মতো ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।